অনেকেই বলে আকাশের রং আর নারীর মন দুটোই নাকি এক, কখন যে বদলায় কেউ বুঝতেই পারে না। কিন্তু আমার কাছে মনে হয় আকাশের রঙই বলেন আর নারীর মনই বলেন, তাদের পরিবর্তনটা আমরা বুঝতে পারি। যখন আকাশে মেঘ করে তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আকাশটা এখন কালো হয়ে গেছে, এখন বৃষ্টি নামবে, তাই না? তো বৃষ্টির আগে বোঝা যায় আকাশের রং দেখে। আবার যখন সূর্য যখন ঝলমলে থাকে তখন কিন্তু আকাশটা অনেক পরিষ্কার থাকে, ফ্রেশ থাকে। তখন আকাশটা নীল থাকে আর নীলের বুকে সাদা মেঘগুলো ভেসে বেড়ায়। তা আমরা কিন্তু আকাশের এই পরিবর্তনটা বুঝতে পারি। আকাশের রং দেখে আমরা বুঝতে পারি যে এখন কি হচ্ছে বা কি হতে পারে। ঠিক তেমনি একটা নারীর ক্ষেত্রেও তাই। একটা নারীর যখন মন ভালো থাকে তখন সে হাসি খুশি থাকে, সবার সাথে খুব ইজিলি মিশে, ইজিলি কথা বলে, সবার সাথে তখন সে ভালো বিহেভ করার চেষ্টা করে। আর যখন একটা নারীর মন খারাপ থাকে তখন সে চুপচাপ হয়ে যায়, কারোর সাথে কথা বলে না, মন খারাপ করে থাকে। তো এই তো অনেকেই বলে যে বোঝা যায় না, কিন্তু আমি তো দেখতেছি যে আসলে সব কিছুই বোঝা যায়। কিন্তু এটা আসলে একটা কথার কথা, আকাশের রং আর নারীর মন কখন যে বদলায় কেউ বুঝতে পারে না। এটা আসলে একটা কথার কথা। মন তো সবারই খারাপ হয়, মন তো সবারই পরিবর্তন হয়, সেটা আকাশ বলেন, নারী বলেন আর পুরুষ বলেন, সবারই মন আছে আর সবারই মনের পরিবর্তনও আছে।